রাস্তার কাজ অনিয়মের অভিযোগ তুলে এবার বিক্ষোভ দেখালো স্থানীয়দের একাংশ। সেই বিক্ষোভে নেতৃত্ব দিল কংগ্রেস নেতা। মালদার চাঁচল এক নম্বর ব্লকের দুলিয়াবাড়ির ঘটনা। কাজে অনিয়ম রুখতে বিক্ষোভ দেখান চাঁচল এক নম্বর ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা পঞ্চায়েত সদস্যার স্বামী। জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রায় তিন কোটি টাকা বরাদ্দে রাস্তার কাজ শুরু হয়েছে চাঁচল সদর থেকে অরবড়া পর্যন্ত। সেই রাস্তার পেভার ব্লক বসানোর কাজ চলছে। অভিযোগ, দুলিয়াবাড়িতে পেভার ব্লক বসানোর সময় কুচি পাথরের তুলনায় মাটি বেশি দেওয়া হচ্ছে, এমনকি রাস্তাও বেশি চওড়া হচ্ছে না। ঠিকাদার সংস্থা শিডিউল দেখাচ্ছে না তাদেরকে কি করতে বলা হয়েছে, এবং এমনটাই দাবি করছেন তারা। এইভাবে কাজ হলে রাস্তা টিকবে না বলে দাবি বিক্ষোভকারীদের। বিক্ষোভকারী কংগ্রেস নেতা কাজী আতাউর রহমান বলেছেন, এইরকম বেনিয়মভাবে কাজ মানা যাবে না। এরপরে বৃহত্তর আন্দোলনে নামা হবে। আরেক বিক্ষোভকারী স্থানীয় বাসিন্দা রফিকুল আলম বলেছেন, পেভার ব্লকের নিচে কুচি পাথর কম দেওয়া হচ্ছে, এইভাবে রাস্তা টিকবে না। এদিন সেখানে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য সোহেল আক্তার। তিনি বলেন, বিধায়ক হিসেবে বিধায়ক সাহেব এলাকার সমস্যা দেখে কাজে উদ্যোগী হয়েছে, কাজের মান ঠিকই আছে, আরো ভালোভাবে কাজ যাতে হয় ঠিকাদার সংস্থার সাথে আমি কথা বলছি, এমনটাই জানিয়েছেন পঞ্চায়েত সদস্য সোহেল আক্তার। যদিও পাল্টা ঠিকাদার সংস্থার ম্যানেজারের দাবি, সঠিকভাবে শিডিউল না দেখালে সঠিকভাবে শিডিউল মেনে কাজ হচ্ছে বলে কিভাবে মনে করা যাবে? যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই বিক্ষোভ দেখাচ্ছেন। Report, news hunt T V.
অভিযোগ, আমার রাস্তা এখন ভালো আছে, রাস্তা ঠিকঠাক হচ্ছে। গ্রামবাসী বললো রাস্তা সব ঠিক আছে।
হুম, কিন্তু যারা বিক্ষোভ দেখালো তারা তো বলছে রাস্তা খারাপ আছে, সঠিকভাবে হচ্ছে না।
না, রাস্তা আবার যারা বিক্ষোভ দেখালো ওরাই তো ফের আবার বলছে যে না রাস্তা ঠিক আছে। ওরা ফের বললো তো, যখন জিজ্ঞাসা করলো কি না রাস্তা কি কাজ খারাপ খারাপ হচ্ছে না ঠিকঠাক হচ্ছে, বললো ঠিকঠাক হচ্ছে। গ্রামবাসী তো বললো রাস্তার কাজ ভালোভাবে হচ্ছে।
রাস্তার কাজ ভালোভাবে হচ্ছে। যেগুলো অভিযোগ উঠছে তাহলে কি এগুলো কি?
এলে এরকম এখন ওরা অশান্তি করার জন্য অভিযোগ করছে,
না।
স্বাস্থ্য নিজের স্বাস্থ্যের জন্য।
আচ্ছা, রাস্তার কাজ ভালো হচ্ছে?
ভালো হচ্ছে রাস্তার কাজ।
কি নাম আপনার?
এমনি মাজার
কি দায়িত্বে আছেন আপনি?
এই রাস্তাটার ম্যানেজার আছে, ইনচার্জ আছে।
রাস্তার কাজ যখন আমাদের এখানে এমএলএ মেম্বার যখন রাস্তায় ওই চাঁচল থেকে অরবরা পর্যন্ত যখন উদ্বোধন করেছিল, তো আমাদের এমএলএ সাহেব একটা গর্ব হিসাবে খুব কথা বলেছে ভালো, যে এই এলাকার মধ্যে এখানে কোনো রাজনীতি দেখায় না, কেউ কোনো ক্লাবে কেউ টাকা নেয় না দশ টাকা। তো তার জন্য এই রাস্তার জন্য ভালোভাবে যেন কাজ হয়, এটা আমাদের একটা আশা ছিল এবং আমরা সবাই চাইবো যে এই রাস্তা যেন সবসময় ভালো থাকে। তারপরে আমরা গত রাত্রে এসে দেখেছি এখানে যে এই কুচি পাথরটা আর এই যে বালিটা, বালি শুধু খালি দিয়ে ও রাস্তার মধ্যে বিছিয়ে দিচ্ছে, আর বিছিয়ে দেওয়ার পর একটা রড দিয়ে খালি সমান করছে। দেখছি যে যখন একটা গাড়ি গেল, গাড়িটা যাওয়ার পরে এই পাথরটা বসে গেল, আর সামান্য একটু বৃষ্টি পড়েছিল। আজকে যদি এভাবে সামান্য একটা গাড়ি গিয়ে যদি রাস্তার মানে ইটা বসে যায়, তার পরবর্তীতে এই ইটটা কতটা আর বসতে পারে? তার জন্য কালকে আমরা রাত্রি নটা দশটার দিকে এখানে আমরা একটু আন্দোলন করেছিলাম। আন্দোলন করার পর তারপরে মেম্বার সাহেবকে
রাস্তা এই যে চাঁচল টু অরবরা আরআইডিএফ এর যে দু কোটি চুরাশি লক্ষ সামথিং টাকার যে কাজ হচ্ছে, আমরা দেখলাম যে এই সাইডে এটা কিন্তু একটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার উপরে কাজ হচ্ছে, পাকা রাস্তা ছিলই, যেভাবে কাজ হওয়ার কথা কাজ কিন্তু আমরা দেখলাম যে ওই পাকা রাস্তার উপরের পিচটুকু তুলে দিয়ে দুটো লেয়ার মেটাল দিয়ে তার উপরে কাজ হচ্ছে। সাইডে যে দশ ফিট করে যে এটা হওয়ার কথা, মানে দুটো কংক্রিট যেটা আটকে রাখবে আর কি পেপার ব্লকগুলোকে, সেইখানেও কিন্তু কাজ সঠিকভাবে হচ্ছে না। কোথাও দশ ফিট হচ্ছে, কোথাও হচ্ছে না, সাত ফিট আট ফিট এরকম করে হচ্ছে। এবং ভেতরটা যেটা হচ্ছে, একদিকে এরা একদিকে তক্তা দিয়ে আটকাচ্ছে, কিন্তু অপর দিকটাই না আটকে সেটাকে মাটির উপর দিয়ে নিচের দিকে হয়তো দেখা গেল যে দু তিন ফিট বা চার ফিট কাজ হচ্ছে, উপরে সেইটা গিয়ে চার ইঞ্চির একটা তক্তা ধরে সেইটাকে দশ ইঞ্চি করার চেষ্টা করছে, অর্থাৎ ভিতটাকে একদমই কমজোর করে দেওয়া হচ্ছে। প্রথম কথা, এরা শিডিউল এখানে টাঙায়নি, শুধুমাত্র প্রজেক্টের নাম, প্রজেক্টের কস্ট এবং প্রজেক্ট শুরু।